তখন তারা জবাব দিচ্ছে, কিসের পুলিশ, দেশ চালাই আমরা, দেশ চালায় ছাত্ররা।
সমন্বয়ক নামটা ধীরে ধীরে ভয়ঙ্কর রূপ ধারণ করছে। এখন চাঁদাবাজি করতে গেলেও পরিচয় দেয় সমন্বয়কদের। মুক্তিযোদ্ধাদের মতো কোটা আন্দোলনকারী ছাত্ররাও এখন নাম ব্যবহার করে অপকর্ম করছে। এবার সমন্বয়কদের নিয়ে একই বললেন ব্যারিস্টার রুমিন ফারহানা। কোটা আন্দোলনের পর থেকে সমন্বয়করা সারা দেশে হিরো বনে গিয়েছেন। তাদের হাতেই এখন পুরো বাংলাদেশ। সারা দেশে ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করছে সমন্বয়করা। তবে তাদের মধ্যে কিছু অসাধু সমন্বয়ক আবার করছে নানা অপকর্ম। চাঁদাবাজি, লুটপাট সবকিছুই করছে কিছু নামধারী সমন্বয়ক। আবার কেউ কেউ সমন্বয়কদের নাম ভাঙিয়ে নানা অপকর্ম করেই যাচ্ছে। এবার সমন্বয়কদের নিয়ে মুখ খুলেছে ব্যারিস্টার রুমিন ফারহানা। এক টকশোতে তিনি বলেন, এই বাংলাদেশ তো আমরা চাইনি। সমন্বয়ক নামটা একটু একটু করে ভয়ঙ্কর রূপ ধারণ করছে। এখন তাদের মধ্যে কেউ কেউ চাঁদাবাজি করছে। তারা কাউকে মানতে চায় না। তাদেরকে আইন মানতে বললে তারা উত্তর দেয়, কিসের আইন, দেশ চালাই আমরা, দেশ চালায় ছাত্ররা। এখন সমন্বয়কদের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করা হয়, মানুষকে ভয় দেখানো হয়, চাঁদার টাকা না দিলে মামলা দিয়ে দেব, আমার সমন্বয়কদের সাথে যোগাযোগ আছে। এখন ছাত্র আন্দোলনকারী ছাত্ররা আলাদা একটা পাওয়ারে আছে। মুক্তিযোদ্ধাদের মতো কোটা আন্দোলনকারী ছাত্ররাও এখন আলাদা সুবিধা নিচ্ছে। তারা এখন ভয়ের কারণ হয়ে উঠছে। তবে দেশের মানুষই তাদেরকে উপরে তুলেছে। তাদের টেনে নিচে নামাতে বেশি সময়ও লাগবে না।